হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ফিস্টি হচ্ছে, তো ফিস্টিতে রান্না হচ্ছে মাংসের ঝোল আর ভাত। তো নভেম্বর মাস পড়ে গেছে, ফিস্টি ফিস্টি আমেজ, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তো এই 3 মাস তো সবাই খুব মজা করে ফিস্টি করে। তো আমাদেরও তাই শুরু হয়ে গেল ফিস্টি। ঠান্ডা ঠান্ডা আমেজ, বাইরেতে রান্না হচ্ছে মাংসের ঝোল, দারুণ পুরো গন্ধেতে মোমো করছে। ফিস্টিতে সবাই মিলে একসঙ্গে কাজ করার আনন্দটাই আলাদা। এই দেখো এখানে সব রান্নার জোগাড় হচ্ছে, এখানে মাংসও বসে গেছে। তো আমি একটুখানি আমার মেয়েকে খাওয়াতে বাড়িতে গিয়েছিলাম। তো দেখো আমার শাশুড়ি শ্বশুরমশাই এরা কত ভালো, তো আমার জন্য একটা ভিডিও করে রেখে দিয়েছে, বলে আমার বৌমা ছাড়বে। এই দেখো এখানে আমার কাকা শ্বশুর ভিডিও করছে, কাকি শাশুড়ি লাইট ধরছে। তো এইরকম শ্বশুর শাশুড়ি ভাগ্য করে পাওয়া যায়, যারা ভিডিও করলে পরে অনেকেরই অমত থাকে, আমাদের ঘরে কোনো অমত নেই। তো করো তুমি ভালোভাবে ভিডিও করো। এই দেখো কি সুন্দর সবাই মিলে ক্যামেরা করে রেখে দিচ্ছে আমার জন্য। এই দেখো এখানে মাংসটা অলরেডি রেডি হয়ে গেছে। তারপর এখন নুন ঝাল চাকার জন্য বাটিতে তুলে নিল। এই দেখো এখানে আলুগুলো আলাদা করে নিচ্ছে। এই দেখো আমাদের মাংস রান্না কমপ্লিট। তো প্রচণ্ড ঠান্ডা, বাইরেতে বসা যাচ্ছে না। আমার মেয়ে ঘরে একা আছে, ওই জন্য আমাকে সবাই বলল তুই ওদের সাথে বাচ্চাদের সাথে আগেই বসে পড়, আমাকেও সবার সাথে বাচ্চা বানিয়ে দিল। এই দেখো আমরা বসে পড়েছি খেতে। দারুণ হয়েছিল মাংসটা, তোমাদেরকে কি বলবো, ছোটদাদা হেভি সুন্দর রান্না করেছে। এই দেখো আমাদের পুচকে পুচকে সব হাই করে দিচ্ছে। সবাই মিলে বাইরেতে বসে একসঙ্গে খাচ্ছি, দারুণ মজা হচ্ছিল। এই দেখো এখানে মাংসের ঝোল। তো তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে, যদি খেতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের ঘরে ঘরে পার্সেল করে পাঠিয়ে দেবো। এই দেখো এটা আমাদের মিষ্টু রানী, এগুলো সব আমার ননদিনী বসেছে। এখানে দুটো শাশুড়ি আছে, আর এখানে সব আমার পিসিমণিরা খেতে দিচ্ছে। তো এখানে দেখো সব বড়রা বসে আছে, আমাদেরকে আগে বসিয়ে দিয়েছে খাওয়ার জন্য। গরম গরম ভাতে ধোয়া উঠছে পুরো। তো চলো তোমাদের কার কার ফিস্টি হলো সবাই একটু জানিও, আমাদের তো ফিস্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে পরে আর একটা ব্যাচ বসে গেছে। এখানে সব আমার শ্বশুরমশাইরা বসেছে, এদেরকে দেখতে পাচ্ছ, এরা আমার সব শ্বশুরমশাই। তো এই দেখো এরা খেতে দিচ্ছে। শ্বশুরমশাইদের খাওয়া শেষ হয়ে গেছে। লাস্ট ব্যাচে যারা খেতে দিচ্ছিলো আমার শাশুড়িরা, ওরা সবাই বসে পড়েছে একসঙ্গে খেতে। তো চলো তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।